সাঁঝের বেলা ফাগ উড়িয়ে গোধূলি জানান দেয় দিনের শেষ। অতঃপর সন্ধ্যা নামে, হিজলের গায়ে হেলান দিয়ে জলডুবি রূপুলি চাঁদের পাহারায়। জলঘুঘুর সাথে বোবা আলাপন চলছে বেশ। তারপর উদাসী আকাশের সাথে ধীরে ধীরে সখ্যতা গড়ে ওঠে। দিঘির টলটলে ভাসা জলের সাথেও। ঝরা পাতাগুলো এসে বিছানা পাতায় আমার শরীরে। সহসা দূরে কোথাও পাতাকুড়ানি মেয়ের হাতে কাকনের টুংটাং শব্দে মুখরিত শহর। আমিও চুপচাপ নিবিড় মগ্ন। তারাদের মিছিলে নিজেকে লুকিয়ে ফেলি। মাছেদের জলকেলিতে ছুঁড়ে দিলাম খোলা তলোয়ার। কিন্তু হঠাৎ বধির হয়ে যাই। কানে ভেসে আসা ডাহুকের আত্মচিৎকারে তীব্রভাবে বেড়ে ওঠে নিশীথিনীর দেহ জুড়ে প্রাণের টান। মাঝে মাঝে মনে হয় যেন সন্ন্যাস জীবনের ধুলিমাখা ধূসর পথে কিছুক্ষণ পরপর পা এগুলাম। কই না তো, এক পাও এগুইনি আমি। চোখ খুলে নিজেকে এখানেই পেলাম। অবশেষে বেমালুম ভুলে যাওয়া ক্ষুধার নেশা পেটের পীড়ায় জাগ্রত হলো। এখন বকুল তলায় এক মুঠো আধার কুড়িয়ে দাও, একাই খাবো। তবে জোছনা এলেই ঠিক বিলিয়ে দেব। মন বলছে আধারের ভাগ দিতে নেই, মন বলছে আধারের ভাগ দিতে নেই, আধারের ভাগ দিতে নেই।